রসমালাই, কেমন আছো তুমি? তুমি এখন আর আমাকে পড়াতে যাও না, আমি খুব রাগ করেছি।
মিমি হেসে তার গাল টেনে দেয়। ঈশানী মেয়েকে রাগ দেখিয়ে বলল,
নিশান, এখন এভাবে যখন তখন রসমালাই কোলে ওঠা যাবে না।
কেন যাবে না?
কারণ তোমার রসমালাইয়ের পেটে ছোট্ট বেবি আছে।
নিশান গোল গোল চোখে তাকিয়ে বলল,
রসমালাইয়ের এইটুকু পেটের ভিতরে বেবি কিভাবে আসে?
তুমি বুঝবে না, যখন হবে তখন দেখো। তানিয়া মামির বেবি হয়েছে দেখছো না?
হ্যাঁ রসমালাই, জানো ছোট্ট বেবি দেখেছি আমি, একদম এইটুকু। আবার আমার দিকে তাকিয়েছিল জানো।
মিমি হেসে বলল,
তাই বুঝি। বেবি যখন বাড়িতে নিয়ে আসবে তখন তুমি সব সময় তার সাথে খেলতে পারবে।
কবে আসবে বেবি?
এই তো কদিন পরেই চলে আসবে।
তাহলে খুব মজা হবে বলো। আমি পাপাকে কল করে বলে আসি যে আমি এখান থেকে বেবির সাথে খেলবো, বাড়িতে আর যাব না।
নিশান দৌড়ে বের হয়ে গেল। ঈশানী হেসে বলল,
দেখেছো ছেলেকাণ্ড? সে এখন আর বাড়িতে যাবে না, এখান থেকে এক পাও নড়বে না। এই ছেলেকে নিয়ে কি যে করি আমি, দিন দিন জেদি হয়ে যাচ্ছে।
মিমি শুধু হাসে। ছোট ছেলে একটু একটু জেদ তো করবেই, বড় হলে ঠিক হয়ে যাবে। 5 দিন পর তানিয়াকে বাড়িতে নিয়ে আসা হলো। ছেলে নিয়ে বাড়ির মধ্যে প্রবেশ করতেই মিমি তানিয়ার কোল থেকে তাহিরকে নিয়ে নিল। তাহিরের সাথে কথা বলতে লাগলো। তা দেখে তানিয়া মুখ গোমড়া করে বলল,
আমি কতদিন পর বাড়িতে এলাম, অথচ আমার দিকে কেউ পাত্তাই দিচ্ছে না।
মিমি হেসে বলল,
তুই হিংসে করছিস তানি, হিংসে কর আর যাই কর, তুই এখন বাদ। এখন তো তাহিরকে নিয়ে থাকবো সব সময়। তোর ছেলে একদম তোর মতো হয়েছে রে তানি, দেখ শুধু হাসে আর একটু জোরে কথা বললেই ঠোঁট ফোলায়। তোর মেল ভার্সন নাকি এটা?
তানিয়া রাগ করতে যেয়েও হেসে ফেলল। মিমির পাশে বসে বলল,
আর কদিন পর তো আরও একজন আসবে, তখন আমি সারাক্ষণ তাকে নিয়ে বসে থাকবো দেখিস। আর তুই থাকিস তোর তাহিরকে নিয়ে।
দুই বান্ধবীর কথা বলা দেখে মনে হচ্ছে না যে তার শেষ হবে। মেঘ অসহায় মুখে দাঁড়িয়ে আছে। ভেবেছিল বাড়িতে ফিরে বউকে একটু আলাদা পাবে, কিন্তু এখন কাহিনী অন্যরকম। দুই যা কম বান্ধবী বেশি। বসে গল্প শুরু করে দিয়েছে। মিসেস রীতা মেঘকে দাঁড়িয়ে থাকতে দেখে বললেন,
এই মেঘ, ওভাবে ক্যাবলাকান্ত হয়ে দাঁড়িয়ে আছিস কেন রে? আয় দেখি আমার সাথে, তাহিরের জন্য কিছু জিনিস কিনতে হবে। যা গিয়ে নিয়ে আয়। এখন বাপ হয়েছে ও, অনেক দায়িত্ব বুঝেছ? গায়ে হাওয়া লাগিয়ে ঘুরঘুর করার সময় শেষ।
মেঘ মুখ কালো করে ফেলল, বিড়বিড় করে বলল,
তাই তো দেখছি আমার রোম্যান্সের দিন শেষ, বউকে কাছেই পাবো না, রোম্যান্স তো দূরে থাক।
মেঘকে এখনো স্থির হয়ে দাঁড়িয়ে থাকতে দেখে মিসেস রীতা গলা উঁচিয়ে বললেন,
কি রে, দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমিয়ে গেলি নাকি? আয় আমার সাথে।
মেঘ ছোট্ট শ্বাস ফেলে মিসেস রিতার সাথে গেল। এখন তাকে দায়িত্ববান হতে হবে, ছেলেকে মানুষ করতে হবে, আর কপালে থাকলে ছেলে একটু বড় হলেই আবার বাবা হবে। মেঘ ঢোক গিলে ভাবল,
আমার এই পরিকল্পনা তানিয়া জানতে পারলে নির্ঘাত খুশি মেরে আমার নাক ফাটিয়ে ফেলত।
এই 5টা দিন মিমি কাইফের সাথে কথা বলল না। সবার সামনে স্বাভাবিক থাকার ভান করে, কিন্তু কিছুই স্বাভাবিক নেই। কাইফকে এড়িয়ে চলে সে। কাইফ তার অনেক যত্ন নেয়, তবে মিমি নীরবে তা দেখে, বাধাও দেয় না, আবার সায়ও দেয় না। কাইফ অনেক চেষ্টা করে তার সাথে কথা বলতে, কিন্তু মিমি বলে না। এখন সে সারাক্ষণ তাহিরকে নিয়ে বসে থাকে, কাউকে বুঝতেই দেয় না তার মনের অবস্থা। এমনকি কাইফের মাফিয়া হওয়ার বিষয়টাও সে কাউকে বলেনি। বর্তমানে সে তাহিরকে কোলে নিয়ে তানিয়ার রুমে বসে আছে। তানিয়াও সে গল্প করছে এবং তাহিরের সাথে খেলছে। এর মধ্যে হনহনিয়ে প্রবেশ করলো কাইফ, তার সাথে এলো মেঘ। কাইফ মিমির দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে মেঘকে বলল।
মেঘ কাউকে বলে দে সে যেন আমার সাথে রুমে যায়।
মেঘ মাথা চুলকে বলল।
কাকে বলবো ভাইয়া, তুমি বলো না।
কাইফ কড়া চোখে মেঘের দিকে তাকিয়ে বলল।
মেঘ, তোর শ্যালিকাকে বল আমার সাথে আসতে।
কিন্তু ভাইয়া, মিমি তো আমার ভাবিও হয়।
কাইফ দাঁতে দাঁত চেপে বলল।
কোনোদিন ভাবি ডেকেছিস? এখন কানে কাছে ছাগলের মতো ম্যামে করিস না, যা বউ বাচ্চা সামলা, আর আমাকে আমার বউ নিয়ে দে।
মেঘ মুখ কুঁচকে বলল।
তো তোমার বউ আমি আটকে রেখেছি নাকি? নিয়ে যাও না।
কাইফ ছোট্ট একটা শ্বাস ফেলে মিমির দিকে এগিয়ে গেল। তার কোল থেকে তাহিরকে নিজের কোলে নিল। ছোট্ট হাতে ঠোঁট ছুঁয়ে বলল।
চ্যাম্প, তুমি কিন্তু মোটেও তোমার পাপার মতো নির্লজ্জ অসভ্য গরু হবে না, ঠিক আছে? তুমি তোমার চাচ্চুর মতো স্ট্রং হবে।
তাহির কাইফের দিকে তাকিয়ে হাসে। এইটুকু বাচ্চা কি বুঝেছে কে জানে। মিমি মুখ বাঁকিয়ে বিড়বিড় করে বলে।
হ্যাঁ, চাচুর মতো মাফিয়া হবে, যেমন চাচা তার তেমন ভতিজাই তো হবে।
কাইফ তানিয়ার কোলে তাহিরকে দিয়ে দিল। টি শার্টের কলার ঝাড়া দিয়ে হ্যাঁচকা টানে মিমিকে পাঁচকোলা করে তুলে নিল। মিমি হকচকিয়ে গেল, কিছু বলতে যেও বলল না, কারণ সে কাইফের সাথে কথা বলবে না বলে পণ করেছে। মিমিকে নিয়ে সে লম্বা লম্বা পা ফেলে রুমের দিকে এগিয়ে গেল। তাদের যাওয়ার দিকে তাকিয়ে মেঘ মুচকি হেসে বলল।
হ্যাঁ, দেখেছো তানিয়া, আমার রসকসীন ভাইয়াটা কেমন রোমান্টিক হয়ে গিয়েছে। বউকে কিভাবে তুলে নিয়ে গেল দেখলে? সবই আমার ক্রেডিট।
তানিয়া মুখ বাঁকিয়ে বলল।
তোমার ক্রেডিট কেন? কি করেছো তুমি?
আরে চোখের সামনে তোমাকে আর আমাকে রোম্যান্স করতে দেখে ভাইয়া নিজেও রোমান্টিক হয়ে গিয়েছে, বুঝলে?
ওহো, ভাইয়া মিমিকে পেয়ে রোমান্টিক হয়েছে, বুঝলে? তোমার আলতু ফালতু লজিক দেওয়া বন্ধ করো।
মেঘ তানিয়ার পাশে বসে তাহিরের দিকে তাকিয়ে বলল।
মিস্টার তাহির খান, আপনি ঘুমাবেন না নাকি?
তাহির চোখ বড় বড় করে তাকায়। মেঘ বোঝা যায় এই ছেলে সহজে ঘুমাবে না। তানিয়া বলল,
ওর ঘুমানোর সাথে তোমার সম্পর্ক কি?
ইয়ে না মানে একটু রোম্যান্স করতাম আর কি।
তানিয়া চোখ গরম করে তাকিয়ে বলল,
খবরদার, আমার আশেপাশে এসেছো তো ছেলের জ্বালায় বাঁচি না, এখন আবার ছেলের বাপ জ্বালাতে এলেন। সরো তো।
এমন করো কেন সোনামোনা?
এক ছেলের বাপ হয়েছ, সোনামোনা বলতে লজ্জা করে না? ছেলে কি শিখবে?
ছেলে রোম্যান্স করা শিখবে আর কি।
তানিয়া মেঘের কোলে তাহিরকে দিয়ে বলল,
এই নাও ছেলেকে, এবার রোমান্স শেখাও। যদি কাঁদে আমাকে ডাকবে না একদম, বসে বসে রোমান্স শেখাবে।
তানিয়া উল্টো মুখ করে শুয়ে পড়ল। মেঘ অসহায় মুখ করে ছেলের দিকে তাকিয়ে বলল,
দেখলি তোর মা আমাকে একদম ভালোবাসে না, একদম না। তার ভালোবাসার অভাবে আমি শুকিয়ে যাচ্ছি, সেটাও তোর মা দেখে না।
মেঘ কথা বলেই যাচ্ছে, তার তাহির মুখে আঙুল দিয়ে অদ্ভুত শব্দ করছে, যেন সে মেঘের সব কথা বুঝতে পারছে। তানিয়া বাবা ছেলের কাণ্ড দেখে ঠোঁট টিপে হাসে। কাইফ রুমে প্রবেশ করে মিমিকে সাবধানের সাথে বিছানায় বসিয়ে দিল। ইচ্ছে তো করছে ছুঁড়ে ফেলতে, কিন্তু মিমির মধ্যে যে আছে তার কথা ভেবে কাইফ তার ইচ্ছে এড়িয়ে গেল। দরজা লক করে এসে সে মিমির সামনে বসল। মিমি মুখ ঘুরিয়ে নিয়েছে। কাইফ ছোট্ট শ্বাস ফেলে মিমির মুখ দুহাতে আঁকলে নিয়ে নিজের দিকে ফেরালো। করুণ কণ্ঠে বলল,
আমার সাথে কথা বলছো না কেন? আমি কি এতই জঘন্য যার জন্য তুমি আমার সাথে কথা বলো না?
মিমি চুপ করে আছে, দৃষ্টি তার নিচে। কাইফ মিমির মুখ উঁচু করে ধরে বলল,
এই, তাকাবে না আমার দিকে? তুমি আমার সাথে কথা বলো না, কতটা কষ্ট হয় জানো? সব থেকে নিকৃষ্ট মানুষ মনে হয় নিজেকে। বলো, আমাকে কি করলে তুমি আমার সাথে কথা বলবে? বলো।
মিমির চোখ ছলছল করে ওঠে। তার জন্য এত কষ্ট পাচ্ছে মানুষটা। সে কাঁপা কাঁপা কণ্ঠে বলল,
আমি চাই না আমার সন্তান তার বাবাকে খুনি বলে জানুক। আপনি এই পথ থেকে সরে আসুন মিস্টার খান। আমার গর্ভে যে আছে তার কথা ভেবে অন্তত আপনি এসব ছেড়ে দিন।
মিমির চোখ থেকে জল গড়িয়ে পড়ে। কাইফ দুহাতে তা মুছে দেয়, কপাল ঠেকায় মিমির কপালে। ধীর কণ্ঠে বলল,
আমি ছেড়ে দেব, সব ছেড়ে দেব, তবু তুমি আমার সাথে কথা বলা বন্ধ করো না। শেষ হয়ে যাব আমি। তুমি যে আমার সব।
মিমি ফুপিয়ে কেঁদে ওঠে। কাইফ তার মাথা বুকের সাথে চেপে ধরে। মিমি তার টি শার্ট খামচে ধরে কাঁদতে থাকে। কাইফ তাকে বাধা দেয় না। একটু কেঁদে না হয় সে মনের সব কষ্ট বের করে দিক। দেখতে দেখতে দিনগুলো পার হয়ে গেল। কিভাবে পার হয়ে গেল কেউই বুঝতে পারল না। ৮ মাসের তাহির মেঘের কোলে বসে ড্যাব ড্যাব করে চারপাশে তাকাচ্ছে। একটু আগে সে কেঁদে কেটে কিছুক্ষণ জ্বালিয়েছে, তারপর শান্ত হয়েছে। তানিয়ার ধারণা মেঘের জন্য ছেলে এমনটা হয়েছে। তানিয়া মেঘের পাশে বসে আছে। মেঘের অপর পাশে বসে রয়েছে নিশান।
তার বয়স এখন 8। নিজেকে সে খুব বড় বড় মনে করে। সে নিজের বড় মামাকে আদর্শ বানিয়ে তার মতোই হয়ে যাচ্ছে গম্ভীর। এখানে রিহা ও সিফাতও আছে। কিছু মাস পূর্বে তাদের বিয়ে হয়েছে। মিসেস মুক্তা অমত করেননি, তার নিজেদের জীবনে বেশ আছে। মিসেস মুক্তা খান মেনশনে পুরোপুরি শিফট হয়ে গিয়েছে। তিনি একাকাই থাকতে চেয়েছিলেন, কিন্তু মিমি তাকে ছাড়েনি। মিসেস রীতা, মিসেস মুক্তা বসে আছেন একপাশে। আফজল খান, আসমাল খান পরে আসবেন। কায়েব চিন্তিত মুখে সামনের দিকে তাকিয়ে আছে। ঈশানী তার কাঁধে হাত রেখে বলল,
এত চিন্তা করছো কেন ভাইয়া, সব ঠিক হবে।
কায়েবের চিন্তা তবুও কমে না। কিছুক্ষণ পর বাচ্চার কান্না আওয়াজে মুখরিত হয় চারপাশ। সকলের মুখে হাসি ফুটে ওঠে। কায়েব ছটফট করতে শুরু করে নবজাতককে দেখার জন্য, তাকে আঁকলে নেওয়ার জন্য। কায়েবের ছটফটানি দেখে সকলে ঠোঁট টিপে হাসে। ওটি থেকে নার্স বের হয়। নার্স মুখ খোলার আগে কায়েব লম্বা লম্বা পা ফেলে তার দিকে এগিয়ে গিয়ে বলল,
ওকে আমার কাছে দিন, সাবধানে দিবেন কিন্তু।
নার্স একগাল হেসে ছোট্ট শরীরটাকে কায়েবের হাতে তুলে দেয়। কায়েব তাকে মন ভরে দেখে। চোখ ঝাপসা হয়ে আসে তার। পরপরই তার চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ে, তবে দ্রুত সে নিজেকে সামলে নেয়। নার্স বলল,
মেয়ে হয়েছে, আপনার স্ত্রী সুস্থ আছেন, তাকে কেবিনে দেওয়া হবে।
নার্স চলে গেল। সকলে কায়েবের উপর হামলে পড়ল। ঈশানী অস্থির হয়ে বলল,
ভাইয়া আমার কোলে দাও না একটু।
কায়েব হেসে তার কোলে দিয়ে দেয়। মেয়েকে বুকে নিয়ে অদ্ভুত প্রশান্তি অনুভব হয়েছে তার। মেয়েকে নিয়ে এক প্রকার কাড়াকাড়ি শুরু হলো। বংশের প্রথম মেয়ে বলে কথা, সকলের কাছে সে খুবই দামি। মিমিকে কেবিনে দেওয়ার পর কায়েব প্রথমে গেল তার সাথে দেখা করতে। মিমির পাশে বসে তার মাথায় হাত রাখতেই মিমি চোখ খুলে তাকালো। কায়েবের দিকে তাকিয়ে সে মিষ্টি করে হাসলো। কায়েব তার হাতের পিঠে ঠোঁট ছুঁয়ে বলল,
তোমার এই ঋণ আমি কিভাবে শোধ করবো মিমি? এই ঋণ যে আমি কখনো শোধ করতে পারবো না। তুমি জানো, যখন ওকে কোলে নিলাম তখন মনে হচ্ছিল পৃথিবীর সব থেকে সুখী মানুষ আমি, আর কেউ না, কেউ না।
মিমি হেসে বলল,
ও কোথায়?
মেয়েকে নিয়ে কাড়াকাড়ি চলছে বাইরে। ঈশানী বলে আমি নেব, আর তানিয়া বলে আমি নেব। এদিকে মায়েরাও বসে আছে তাকে কোলে নেওয়ার জন্য।
কায়েব কথা শেষ করার পরপরই ঈশানী মেয়েকে কোলে নিয়ে প্রবেশ করলো। তার পিছু পিছু নিশানও আসলো। মেয়ে ঘুমিয়ে আছে। মিমি পাশে তাকে শুইয়ে দিয়ে বলল,
এতজনের কোলে ঘুরতে ঘুরতে তোমার মেয়ে ঘুমিয়ে পড়েছে গো মিমি। আর তাহিরটাও কি হিংসুটে হয়েছে জানো, যেই দেখছে সবাই ছোট্ট বাবুকে কোলে নিচ্ছে কিন্তু ওকে নিচ্ছে না, সে তো কাদা শুরু। মেঘ ওকে নিয়ে বাইরের দিকে গেল।
সকলে এসে মিমির সাথে কথা বলে বের হয়ে গেল। শুধু রয়ে গেল নিশান আর কায়েব। মিমি ধীর কণ্ঠে বলল,
মিস্টার খান, আমি আমাদের মেয়ের জন্য একটা নাম ঠিক করেছি।
কাইফ উৎসুক হয়ে বলল,
কি নাম?
কাইফ খানের মেয়ে কায়া খান।
কাইফ হাসে, নামটা তার ভালো লেগেছে। সে মুখ এগিয়ে ঘুমন্ত মেয়ের কপালে আলতোভাবে ঠোঁট ছোঁয়ায়, অস্পষ্ট কণ্ঠে বলল,
আমার ছোট্ট দুনিয়া, আমার কায়া।
তার জীবন পরিপূর্ণ হলো, আর কিছু চায় না তার। নিশান গভীর দৃষ্টিতে কায়ার দিকে তাকিয়ে আছে। এমন টুকটুকে পুতুলের মতন বাচ্চা সে আগে দেখেনি। সে অনেক আগে কাইফের কাছে তার জন্য একটা বউ চেয়েছিল। এটাই কি তাহলে তার বউ? এমন টুকটুকে বউই তো সে চেয়েছিল। নিশান কায়ার ছোট্ট হাত ধরে ফিসফিস করে বলল,
আমার বউ।
কেউ তা শুনতে পেল না। ছোট্ট নিশানের মনে চলতে থাকা বিষয়টাও কেউ ধরতে পারল না। তবে নিশানের কথা শুনে ঘুমন্ত কায়া কি একটুখানি হাসলো? হয়তো হাসল। তার হাসি দেখে নিশানের ঠোঁটের কোণে হাসি ফুটে উঠল।